সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hira Garden & Vlog থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে কাগজি লেবু সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। কাগজি লেবু চাষ পদ্ধতি, তারপর কাগজি লেবুর রোগবালাই সম্বন্ধে, এবং কেউ যদি বাগান করেন সে সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর অধিক ফলন কিভাবে হয় সেটিও তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না কেটে আমাদের সাথেই থাকবেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। টক স্বাদযুক্ত ভিটামিন সি সমৃদ্ধ একটি এই হচ্ছে কাগজি লেবু। এটা প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আর এটি খাওয়া যায় আপনার গরমের ভেতরে শরবত গুলিয়ে চিনি দিয়ে, অথবা আপনি ভাতের সাথেও খেতে পারেন। বিভিন্নভাবে বিভিন্ন রকম করে আপনারা এই কাগজি লেবু খেতে পারেন। অত্যন্ত সুস্বাদু, খুব পুষ্টি সমৃদ্ধ, বিশেষ করে ভিটামিন সি আছে এর ভিতরে, যেটা আপনার শরীরের ভিটামিন সির উপাদানগুলা পূরণ করবে। আর এটি খেলে ডাক্তাররা এটা সাজেস্ট করে, কারণ এটি ঘা হলে অথবা অপারেশন করলে যে ঘাটা হয় সেই ঘা শুকাতে অথবা শরীরের কাটাছেঁড়া শুকাতে অনেক সাহায্য করে। তো আপনারা বাসা বাড়িতে অথবা ছাদ বাগানে যারা বাগান করতে চান, ছোটোখাটো দুই চারটা চারা নিয়ে বুনতে চান, তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, অথবা মানিকগঞ্জের বাইরে যারা আছেন আশেপাশের নার্সারি থেকে সংগ্রহ করে নেবেন। আর এটি অত্যন্ত মানে সব জায়গায় পাওয়া যায় আর কি কাগজি লেবু গাছ। তবে আপনি বারো মাসিটা কেনার চেষ্টা করবেন। একটি আছে সিজনাল কাগজি লেবু, যেটি বীজ থেকে হয়, আর এটি হচ্ছে বারো মাসি কাগজি লেবু। তো বারো মাসিটি আপনি সংগ্রহ করবেন, যাতে করে আপনার পরিবারের চাহিদা মিটিয়ে আপনি বিক্রি করতে পারেন। শুধু এক পরিবার না, একটি বড় গাছ থাকলে দুই তিনটি পরিবার মানে চাহিদা পূরণ হয়ে যাবে। আর এই কাগজি লেবু চাষ পদ্ধতি, প্রথমে যে ড্রাম দেখতে পাচ্ছেন, ছাদে করলে আপনারা ড্রামে করবেন, আর মাটিতে যাদের জায়গা আছে বাড়ির সামনে তারা মাটিতে করতে পারেন। প্রথমে ড্রামের মাটিতে এক তৃতীয়াংশ জৈব সার, তারপর কিছু রাসায়নিক সার মিক্স করবেন। মিক্স করে ড্রামটা ভরাট করবেন, তারপর কাগজি লেবুর চারাটা লাগাবেন। আর মাঝে মাঝে তিন চার মাস পর পর যখন দেখবেন যে গ্রোথ কমে গেছে তখন সার দেবেন। সারগুলো আপনাদেরকে দেখাবো। আর কাগজি লেবুর কিছু রোগ আছে, সেই সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেবো। রোগটি হচ্ছে এই যে দেখেন, পাতার পাশ কেটে ফেলছে, তারপর লেবুর ভিতরেও কিছু গোটা গোটা দেখা যাচ্ছে, এগুলা পোকায় ই করছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাগজি লেবুর রোগ।
তো এই রোগটি সাধারণত বৃষ্টির দিনে বেশি হয় আর নতুন পাতা আসলে। তো এগুলা কিভাবে নির্মূল করবেন, নিধন করবেন সেটাই দেখাবো, আর ওষুধ আপনাদেরকে দেখিয়ে দেব। যারা ওষুধগুলো নিয়মিত দেবেন আর সার ইউজ করবেন তাদের গাছগুলো সুস্থ সবল থাকবে, আর যারা এগুলো ইউজ করবেন না তাদের গাছগুলো অসুস্থ থাকবে। তারপর এই যে দেখেন এখানে মিলিবাগ লাগছে, এগুলার যে ওষুধ আছে এগুলো আপনাদেরকে দেখাবো, চলুন সেগুলো দেখি। দর্শক, ডান পাশে যে সারটি দেখতে পাচ্ছেন ট্রাইকো কম্পোস্ট অথবা আপনারা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। প্রথমে মাটি প্রস্তুতের সময় মাটি থাকবে তিন ভাগ, আর এক ভাগ পচা গোবর প্লাস জৈব সার, আর কিছু অল্প কিছু ডিএপি ড্যাপ সার, মাইটা সার যেটাকে বলে, কিছু পটাশ অল্প কিছু, তারপর কিছু জিঙ্ক দস্তা সার, এগুলো দিয়ে মাটি প্রস্তুত করে নেবেন। তারপরে ড্রামে ভর্তি করে কাগজি লেবুর চারাটা বুনবেন। আপনাদেরকে পরে কোনো একটা ভিডিওতে গাছের চারা কিভাবে কতটুকু সার দিয়ে কিভাবে মাটি প্রস্তুত করে বুনতে হয় সেটা দেখাবো। আজকে শুধু বলতেছি মুখে যে এই লাগবে। তো এটি দিয়ে মাটি প্রস্তুত করে কাগজি লেবু বুনবেন। আর রোগ সম্বন্ধে যেটা ওই যে পাতা কাটে, নতুন পাতা আসলেই দেখবেন পোকায় কাটে, তো তাদের জন্য প্রত্যেকবার নতুন পাতা আসা অবস্থায় ক্লোরসাইরিন পাঁচশো পঞ্চাশ ইসি অথবা সাইপেরিন, সাইপেরিনের চেয়ে ক্লোরোসাইরিন ভালো হবে, সাইপারমেথ্রিন ওইটা, আর এটা সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট দেওয়া আছে, যেটি ওই পাতা কাটা রোধ করবে পোকাকে। তারপর মিলিবাগ লাগলে ওইটা ইউজ করতে পারেন। দুই লিটার পানিতে এই মোখার হাফ মোখা দিয়ে ভালো করে ঝাঁকি দিয়ে তারপরে গাছে স্প্রে করবেন। আর ছত্রাক, এটা হলো ছত্রাকনাশক এগ্রিজেব, এগ্রিজেব ম্যানকোজেব জাতীয় একটি স্পর্শক গুণ সম্পন্ন ছত্রাকনাশক। এটি আপনার অনেক গাছে দেওয়া যায়, তো এই গাছেও দিতে পারবেন। আরও কিছু ছত্রাকনাশক আছে আমাদের কাছে। টাইকোজেব, টাইকোজেব এটিও একটি ছত্রাকনাশক, এটিও খুব ভালো কাজ করে গাছে, তো এটিও আপনারা ইউজ করতে পারেন টাইকোজেব ছত্রাকের জন্য। তো প্রথমে দেখালাম যে ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি প্রস্তুত, পচা গোবর টবর দিয়ে। এরপর রোগের জন্য, পাতা কাটার জন্য অথবা লেবুতে যে দাগ আসে ওগুলোর জন্য ক্লোরোসাইরিন, তারপর ছত্রাকের জন্য টাইকোজেব অথবা এগ্রিজেব।
তো এগুলো ইউজ করবেন। আর অবশ্যই কৃষি যে কর্মকর্তা আছে তাদের পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা বাগান বৃহৎ আকারে শুরু করলে তারা তাদের পরামর্শ নিয়ে শুরু করবেন। যারা ছাদ বাগানে চাষ করবেন তারা জিও ব্যাগে অথবা এরকম ড্রাম বড় সাইজ অথবা ছোট সাইজের ড্রাম ইউজ করতে পারেন, যেটিকে যেটিতে আপনার ফলন ভালো হবে। কেউ ছাদ বাগানে প্লাস্টিকের ড্রাম ইউজ করবেন না, কারণ প্লাস্টিকে যে হিটটা দেয় গাছের শিকড়কে, সেটি অনেক ক্ষতিকর। আপনারা স্টিলের ড্রাম অথবা জিও ব্যাগ ইউজ করতে পারেন। তো আপনারা ছাদ বাগানে অবশ্যই আমার সাজেস্ট রইল, সাজেশন রইল, সেটা হচ্ছে একটি কাগজি লেবু গাছ লাগান, এর যত্ন করুন আর পারিবারিক চাহিদা মেটান, পুষ্টির ঘাটতি কমান। আর এটি যারা বৃহৎ আকারে বাগান করতে চান তারা অবশ্য অবশ্যই কৃষি কর্মকর্তা অথবা যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ গ্রহণ করুন। আমি তো শুধু দু একটি গাছের এই দিলাম, তো আমি তো ওইভাবে পুরা বৃহৎ আকারে করিনি, তারপরেও টুকিটাকি যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু আপনাদেরকে শেয়ার করলাম। আর অবশ্যই আপনার গাছের যত্ন নিন। তো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।